দাম্পত্য জীবন এমন একটা জায়গা আমি প্রায় সময় বলি দাম্পত্য জীবনের শুরুটা হলো উর্দুতে একটা কবিতা আছে ইবতেদ বরাবর নিহি होता হ্যাঁ প্রেমের শুরু আর শেষ একরকম হয় না প্রেমের শুরুতে শুধুমাত্র ফুল দেওয়া নেওয়া হয় শেষে লাঠিও দেওয়া নেওয়া হয় ঠিক না বে ঠিক শুরুতে মোহাব্বত উত্তরায় উম্মাদ হয়ে যায় মা বাপ চিনে না নামাজ চিনে না মুরব্বি চিনে না সমাজ চিনে না বন্ধু বান্ধব চেনা রাগ সব এখন আমার মনের মানুষের সাথে আমার চলতেছে চিনে না সে চেটিং ভালোবাসা উতরাইতে থাকে এরপরে শেষ পর্যায়ে যখন চলে যায় তখন ওই ফোন নম্বর দেখলে মেজাজটা গরম হয়ে যায় ঠিক না ভাই ঠিক ইদায় আইস্ক আর আইস্ক বরাবর নিহী হতা এটা বাস্তবতা যে প্রেমের শুরু আর শেষ একরকম থাকে যারা বিচক্ষণ তারা একটু হিসেব করে পা বাড়ায় ঠিক একইভাবে বৈবাহিক জীবনে তিনটা ধাপ আছে বিবাহের পরপর ভালো হোক আর মন্দ হোক প্রথম প্রথম নতুন জামাই বউ অনেক মহাব্বত আদান প্রদান করে অনেক ভালোবাসা অনেক স্বপ্ন অনেক প্রতিজ্ঞা অনেক ওয়াদা অনেক কমিটমেন্ট অনেক প্রমিস অনেক ভালোবাসার বিনিময় হয় বিয়ের পরপর এরপর যখন এক দুই বছর চলে যায় আল্লাহ তালা একটা বাচ্চা দেন ওই বাচ্চা রাত্রে ডিস্টার্ব করে মা উঠতে দেরি হয়েছে বাপে ধমক দেয় এরপরে আস্তে আস্তে দূরত্ব তৈরি হয় ওই বাচ্চা আরেকটা বড় হয় আরেকটু বড় হয় আরেকটা হয় এরপরে নানা রকম ইসনীয় মনোমালিন্য হয় মায়ের কথা শুনে ছেলে খেপে অথবা বউ তার শাশুড়ির কথা শুনে খেপে আস্তে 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 টুনটান হতে হতে যখন সংসারটা একটু ভারী হয় ছেলে মেয়ে হওয়া শুরু করে দুই তিন বছর হয়ে যায় ও যে ঘোরটা কেটে যায় সহজ কথা হলো বিবাহের পরে প্রথম প্রথম যে ঘোরটা থাকে ওই ঘোরটা কি কেটে যায় অনেকটা ইয়ের মতো সফট বোতল যখন আপনি মুখটা খোলেন যেই পরিমাণ ঝাঁজ এবং তেজ থাকে কিছুক্ষণ পরে আস্তে করে সেটা লেভেলে চলে আসে কি আসে না বিবাহের পর প্রথম যে মহব্বত থাকে যে বোঝাপড়া থাকে যে আকর্ষণ থাকে এটা আস্তে আস্তে কমে যখন কমে এরপর আসল রূপটা দেখা যায় ওই যে মহাব্বত উত্তর একটু আগে বা কিছুদিন আগে সেই মহাব্বতের আসল রূপটা ছেলেও দেখতে পায় মেয়েও দেখতে পায় শুরু হয় এবার তুমুল আকারে ঝগড়া ফাসাদ গণ্ডগোল এটা বাস্তবতা হয় এরপর বৈবাহিক জীবনের একেবারে শেষের দিকে যখন চলে যায় তখন আবার ওই প্রথম সময়টা কিন্তু ফিরে আসে অর্থাৎ বুড়া বুড়ি টোনাটুনির সাথে সম্পর্কটা খুব ভালো থাকে আপনি আমাদের এই সমাজে জোয়ান জামাই যেরকম মারামারি লেগে থাকে গন্ডগোল লেগে থাকে মুরব্বী চাচাদেরকে বুড়া বুড়ি এরকম গন্ডগোল লাগালাগি করে এবং চুলাচুলি করে এরকম খুব বেশি দেখেন একেবারেই নাই ওই মাঝামাঝি পর্যায়ে যা হয় না হয় শেষের দিকে আবার মোহাব্বত অনেক হয় নদীর এ পাড়ে কিছুটা শান্ত ওই পাড়ে কিছুটা শান্ত মাঝখানে উত্তাল তরঙ্গ ওই তরঙ্গ দেখে অনেকে ভুল করে এবং তরি ডুবিয়ে দেয় আর ওই কুল পর্যন্ত যেতে পারে না আর যে বিচক্ষণ সে জানে যে এরকম চড়াই উতরাই হবে দাম্পত্য জীবনে বোঝা পড়ার গরমিল হবে গন্ডগোল ফাসাদ হবে এগুলো সব আবার কাম করতে হবে একটা সময় আমার শান্তি আসবে বিশেষ করে মা বোনদের একটা সমস্যা হলো যে পরের ঘর করতে গিয়ে নানা রকম ঝামেলা তৈরি হয় তখন তারা কি করে না এসব আর করব না আমি চলে যাই এভাবে যে বেশিরভাগ মেয়ে পরবর্তীতে আফসুস করতে হয় আর এই কারণে দাম্পত্য জীবনের সুখের দ্বিতীয় মন্ত্র হলো সবর এবং শকর এই দুইটা অভ্যাসকে নিজের জীবনে আনতে হবে যাদের মধ্যে সবর নাই, যাদের মধ্যে কৃতজ্ঞতা নাই। এরা কখনো দাম্পত্য জীবনের সুখী হতে পারে দাম্পত্য জীবনের সুখের অন্যতম সবর করা কারণ দুই ফ্যামিলির দুইজন মানুষ একত্রে সংসার করবে এক ছাদের নিচে থাকবে জীবন কাটাবে সব কিছু ব্যাটে বলে কেয়ামত পর্যন্ত কোনো দিনই হবে আপনি আমি কে নবী করিম সাল্লা সাল্লামের সাথে তার স্ত্রীদের সাথে অমুল মমিনদের সাথে ছোটখাটো বিষয় নিয়ে মান অভিমান হয়েছে না হয় নাই বহুত হয়েছে এবং সে মান অভিমানটা আমাদের মতো না তাদের মতো করে হয়েছে কারণ স্বামী স্ত্রী একসাথে দাম্পত্য জীবনে যখন সময় কাটাবে তাদের মধ্যে বোঝাপড়ার গরমিল হবে এই সময়টাতে দরকার হয় সবর করা মনে রাখবেন ইবাদতের অনেক বড় একটা পাঠ হলো সবর এবং ধৈর্য আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামায়ু আফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাব যাদের পুরস্কার আল্লাহ তাআলা কোনো হিসাব করে দিবেন না তারা হলো যারা সবরকারী ধৈর্যকারী তারা অতএব দাম্পত্য জীবনে ধৈর্য থাকতে হবে স্বামী অনেক উল্টাপাল্টা করবে সবর করতে হবে মনে করতে হবে এর চাইতে অমানুষ পৃথিবীতে আছে আবার স্ত্রী অনেক উল্টাপাল্টা করবে সেক্ষেত্রেও ক্ষেত্রেও সবর করতে হবে মনে করতে হবে যে এর চাইতে অমানুষ অনেক আছে এবং নিজেকে সান্তনা দিতে হবে অনেক ক্ষেত্রে কৌশলী হইতে আবিষ্কার দাম্পত্য জীবনে কৌশল ছাড়া আপনি সুখী হতে পারবেন না। আশরাফ আলী থানবীর আমতুল্লাহ একটা ঘটনা বলেছেন সম্ভবত একবার। যে ওনার কাছে এক ব্যক্তি এসে বলল হুজুর আমার বাসায় যে মহিলা আছে আমার স্ত্রী এই ভদ্র মহিলা আমি বাহির থেকে গেলেই কোনো কারণ ছাড়া অযথাই আমার উপরে সে চড়াও হয় এবং খুব বাজে ব্যবহার করতে থাকে। আমি আপনার ওয়াজটা শুনলে একটু সবর করার চেষ্টা করি কিন্তু কত পারা যায়? পারি না। আপনি একটু আমাকে বুঝায় বলেন তো আমি কি করতে পারি? তখন উনি বললেন যে আপনাকে একটা বুদ্ধি শিখাই বাসায় ঢুকার আগে দরজার সামনে গিয়ে কয়েক সেকেন্ডের জন্য আপনি একটু মাথাটা নত করবেন করে কল্পনার জগতে ডুব দিবেন ডুব দিয়ে নিজেকে নিজে বলবেন যে আমি এখন দরজা খোলার সাথে সাথে কথার কথা কথার কথা একটা কুকুর আমার বাসায় আছে কুকুরটা আসবে তো কুকুর মানুষ দেখলে ঘেউ ঘেউ করে এটা করবে এটা আপনি শুধু মাথায় মনে মনে চিন্তা করবেন এরপরে খোলার পর মানুষকে কুকুর মনে করে ছোট না মানে এটা জাস্ট একটা ট্রিটমেন্ট যে আমি মানুষ না মনে করলাম যে একজন একটা মানুষের পাশে একটা কুকুর আছে তো কুকুরটা আমাকে ঘেউঘ করবে এটা তোমার মনে করবা মনে করার পর এরপরে দরজা নক করবা বউ খোলার পর যদি তোমার সাথে ঘেউঘেউ করে তুমি সাথে সাথে ওই যে তোমার ধ্যান ওই ধ্যান কল্পনার জগতে ডুব দিবা ডুক দিয়া তোমার স্মৃতিতে আনবা যে একটা কুকুর আমি রাস্তা দিয়া যাচ্ছি বা কোথাও গেছি এখন গেউ করতেছে তো কুকুর গেউ করলে আমার সমস্যাটা কি এটা তুমি মনে করবা তো স্বামী বাসায় গেছে যা দরজা খুলছে দরজা নক করার আগে ওরকম কল্পনা করছে স্ত্রী দরজা খুলছে যথারীতি জামা কাপড় খোলার পর শুরু হয়ে গেছে বিশ্বযুদ্ধ ঠুসঠুস শুরু হয়ে গেছে যখন এগুলো শুরু হয়ে গেছে ভদ্রলোক সাদা সাথে চোখ বন্ধ করে ওই ধ্যান করা শুরু করে দিছে যে হুজুর বলে দিছে যে আমার তো এরকম একটা পরিস্থিতি আমি কল্পনা করতে হবে করলো তো করার পরে লোকটা হেসে দিছে বহু চিন্তা করলে ব্যাপার কি প্রতিদিন হামলা পাল্টা হামলা হয় গোলাবারু বারো এখান থেকে গেলে ওখান থেকেও কিছু আসে আজকে দেখি এবার মিটমিট করে হাসে কাহি কি স্ত্রী তো মেজাজ আরো গরম হয়ে গেছে সে যত গরম হয় এ দেখে আরো বেশি হাসে তখন বলল ধরছে একটু ঠান্ডা হয়ে স্ত্রী দেখছে না রাগারাই করে তো হচ্ছে না বলো কাহিনী কি বলো স্বামী তো বলে না বলে না বলে না একটা পর্যায়ে বলে দিছে যে আসলে হুজুর আমাকে এটা শিখাই দিছে এরপর থেকে আমার কাছে তোমার এই সব রাগ ঝাঁক বকা ঝকা এগুলো সব আমার কাছে একেবারে পান্তাবাদের পানি মনে হয় আমার বরং আরো হাসি আসে এর পর দিন থেকে আর ওই ভদ্রলোক বাড়িতে ঢুকলে বউ বেচারা ঝগড়া করতে গেলেও আবার গলা থেকে ফেরত চলে যায় কারণ ঝগড়া করলেই তো কল্পনায় সে অন্য কিছু হবে এ কথা শুধু মহিলাদের জন্য বলছি মা বোনদের রাগ করার কোনো কারণ নাই একই কথা পুরুষদের বেলায় হতে পারে অনেক পুরুষ আছে এরকম ছেচরার মতো গেউ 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 করে করে কি করে না তো তাদের বেলা যদি মহিলারা এই একই পদ্ধতি অ্যাপ্লাই করেন ইনশা আল্লাহ অন্তত ওই গেউ গেউটা থামানোর জন্য ওষুধের কাজ দিবে তো খোলাসা কথা হলো সবর থাকতে হবে রাগ হলে পাল্টা রাগ দাম্পত্য জীবনে কখনো সুখ আসার কারণ হয় না দাম্পত্য জীবনে স্বামী হোক আর স্ত্রী হোক ধৈর্য ধারণ করতে না পারলে কখনো শান্তি পাওয়া যায় ধৈর্য ধারণ করতে হয় নবী করিম সাল্লাহাম জীবনে অনেক ঘটনা ঘটেছে এর আগে আমি একাধিকবার বিভিন্ন জায়গায় বলেছি আয়সার ঘরে ছিলেন তিনি তার নিয়ম ছিল যে স্ত্রী ঘরে থাকতেন রান্না বাড়া তিনি করতেন অন্য স্ত্রী এক বাটি খাবার দিয়ে একটা কাজের মেয়েকে পাঠাইছে খাদ্যামাকে কৃতদাসীকে পাঠিয়েছেন এক বাটি খাবার দিয়ে তরকারি দিয়ে ধরেন তো ভালো বুড়া রান্না করেছেন রসুলের জন্য পাঠাইছেন আয়সারদ্লা তালহা দরজা খুলে দেখলেন যে কাজের মেয়ে তরকারি নিয়ে আসছে আরেক স্ত্রীর ঘর থেকে এই টাইমে যে কোনো মানুষই যে কোনো মহিলারই মাথা গরম হওয়ার কথা আমার বাসায় আজকে উনি থাকবে আমি যা খাওয়াবো তুমি আবার ওখান থেকে এক বাটি দিয়ে ভালো হওয়ার চেষ্টা করতেছ উনি বাটিটা ধরে ছুঁড়ে ফেলে দিলেন বাটির সব তরকারি তো গেছে গেছে বাটিও দুই টুকরা হয়ে গেছে এই দৃশ্য নামে বিক্রিম সাদ আলাহিস্লাম দেখার পর উনি বাইরে হয়ে আসলেন যা উঠান থেকে নিজের হাতে সে ভাঙা বাটিটা নিয়ে আসলেন আনার পর একই শেপের একই ধরনের আরেকটা বাটি এই ঘরেও ছিল আসলে তাঁর ঘরে ওই খালি বাটিটা নিয়ে কাজের মেয়ের হাতে দিয়ে বললেন এটা নিয়ে ওই বাসায় চলে যাও এবং খবরদার মুখে তালা এখানে কি ঘটেছে এর কোনো কথা বলা যাবে না শুধু বাটিটা সেখানে ফেরত দিবা ওখানে বাটিটা ফেরত দিছি যিনি পাঠিয়েছেন তিনি মনে করেছেন যে কি যে তরকারি রেখে কত সুন্দর করে ধুয়ে সাফ করে আবার বাটিনে দিয়েছে তিনি অনেক খুশি এ হাদিস বর্ণনা করার পর কোন মহাদ্দেশ কোন হাদিস বিশারদ কোন হাদিসের শেষে এটুকু অতিরিক্ত বর্ণনা করতে পারেন নাই যে নবী করিম সাল্লাম আসাদকে ডেকে দুই চারটা ধমক দিয়েছেন আপনি আমি যদি হইতাম এই জায়গায় আর কিছু না হোক বোর্ড দিকে তাকায়া অন্তত বিরক্তির সুরে এটুকু তো বলতাম যে এটা কাজ করলা তুমি বাটিটা ভাঙিয়ে ফেললা তুমি তরকারি না নিতে বাটিটা ভাঙিয়ে ফেললা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কথাও বলেছেন বলে কোনো বর্ণনা পাওয়া যায় না দাম্পত্য জীবনে শান্তি আসার জন্য স্ত্রীর অনেক কিছুকে হজম করা শিখতে হয় স্বামীর আবার একই ভাবে স্বামীর অনেক কিছুকে হজম করা শিখতে হয় কার স্ত্রীর আজ আমাদের সমাজ ব্যবস্থায় ভোগ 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 ত্যাগের কোনো নাম নিশানা নাই যার কারণে সবর কেউ কাউকে প্রতি করতে রাজি দাম্পত্য জীবনের শান্তির জন্য এই সবর এবং শকর যা আল্লাহ তারা দিয়েছেন সেটার উপরে সুক্রিয়া আদায় করার মানসিকতা থাকতে হবে না হলে কোনোদিনই আপনি শান্তি পাবেন না